সুন্দরবন শুধু একটি অরণ্য নয়, একটি অনুভূতি। আর সেই অনুভূতিরই আরেক নাম মান্দারবাড়িয়া। Khulna র দক্ষিণ প্রান্তে সমুদ্রের ঢেউ আর বনের নীরবতার মাঝখানে লুকিয়ে আছে এই অপরূপ সৌন্দর্য। মানুষহীন, কোলাহলহীন, শুধু নোনা হাওয়া আর বিশাল বালুর চর, যেখানে পা রাখলেই মনে হয় পৃথিবীর শেষ সীমানায় দাঁড়িয়ে আছি। আমাদের নৌকা যখন মান্দারবাড়িয়ার পূর্ব প্রান্তে ভিড়ল, চারিদিকে এক অদ্ভুত শান্তি। বালুর ওপর ছাপ রেখে হাঁটা যেন সময়কে পিছনে ফেলে নতুন এক জগতে প্রবেশ করা। দূরে নীল আকাশ, সামনে অরণ্যের সবুজ দেয়াল, আর কানে ঢেউয়ের ছন্দ। এই মিলন মেলা যেন এক অনাবিল অমূল্য আনন্দ। এর কোনো মূল্য নেই, আছে শুধু অনুভূতি। যতই সামনে হাঁটছি, ততই বুঝতে পারছি মান্দারবাড়িয়া শুধু দেখার জায়গা নয়, অনুভব করার জায়গা।